খুবই সুন্দর একদম। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা স্টাইল। এই বাড়িটা করতে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো একটা বাজেট আমরা ওনাকে দিয়েছি, ইনশাল্লাহ এই টাকার ভিতরেই হয়ে যাবে আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ হাসিবুল ইসলাম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে আমিরিয়া গোপালপুর কালকিনি মাদারিপুর। তো মাদারীপুরের কালকিনির যে গোপালপুর আছে, আমিরিয়া গোপালপুর, সেইখানে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন করি। সেই ডুপ্লেক্স বাড়ির লেআউট আজকে লেআউট হয়ে গেছে, লেআউট চেক দেওয়া হয়ে গেছে। এই যে আপনারা যে সুতাগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেআউট। আপনার কোন পজিশনে কোন কলাম পড়বে, এই যে প্রত্যেকটা জয়েন্টে এখানে একটা কলামের সেন্টার, ওইখানে একটা কলামের সেন্টার, তারপর হচ্ছে ধরেন আপনার এই যে এইখানে একটা কলামের সেন্টার, কোথায় কোন কলামটা বসবে, বাড়ির ভিত্তিগুলো কোথায় কোথায় বসবে, এই লেআউটের মাধ্যমে সেটা নির্ধারণ করা হয়। তো এইখানে এই লেআউটের একটা ডিজাইন আমরা দিয়ে দিই, সেই ডিজাইন অনুযায়ী লেআউটটা হয়। যদি আমি এই বাড়িটার ডিজাইনটা আপনাদের দেখাই, নর্মালি বাংলাদেশের সচরাচর যে গতানুগতিক ডিজাইন আছে সেই ডিজাইনের বাইরে একটি ডিজাইন। এই ডিজাইনটা খুবই সুন্দর, পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে। আমি যদি ডিজাইনটা দেখাই, দেখেন ছোট্ট একটা ডুপ্লেক্স বাড়ি, এই দেখেন খুবই সুন্দর। একটু কাছ থেকে ধরো যেন একটু ধীরে ভালো বোঝা যায়। হ্যাঁ দেখেন খুবই সুন্দর একদম। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা স্টাইল, কেরালা অথবা তামিল ওই পাশে এই ধরনের বাড়িগুলো সচরাচর হয়ে থাকে, বাংলাদেশে খুব কম হয়। তো এই ডিজাইনটা যদি আমি দেখাই, মালিক স্পেশাল একটা রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমাকে সুন্দর একটা বাড়ি দিতে হবে যেন দেখতে ভালো লাগে, সুন্দর লাগে। এটা হচ্ছে এবার এটার ফ্রন্ট ভিউ, আর এটা হচ্ছে এবার এটার ফ্রন্ট ভিউ, এটা হচ্ছে ফ্রন্ট প্লাস এটা হচ্ছে সাইড। দেখেন এখানে সুন্দর কালার কম্বিনেশন এবং সুন্দর এখানের যেই টেক্সচারগুলো আছে, প্লাস হচ্ছে এখানে যেই কাজগুলো করা হয়েছে মোটামুটি নকশা ছাড়া। নর্মালি হয় কি, আমরা চিন্তা করি যত নকশা হবে তত দেখতে সুন্দর, এরকমভাবে অনেকে নকশা দিয়ে রাখে, অনেকে নকশা দিয়ে দেখে সেই নকশার কারণে পরবর্তীতে সেটা মেনটেন করারও একটা ঝামেলা হয়ে দাঁড়ায়। তো এখানে দেখেন একটা মডার্ন টাইপের বাড়ি, এবার এটা পরবর্তীতে মেনটেন্যান্স কস্টিংও খুব কম হবে, ওরকম কোনো মেনটেন্যান্স কস্টিং নাই। দেখেন এটা আরেকটা ভিউ দেখাই, এটা হচ্ছে এবার এটা আরেকটা ভিউ। দেখেন প্রত্যেকটা ভিউ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে আরেকটা ভিউ। আর এটার যদি আমি টপ ভিউটা দেখাই, উপর থেকে দেখলে কেমন লাগবে, এই দেখেন এবার এটা টপ ভিউ। টপ ভিউটা দেখলে বাড়ির একটা মোটামুটি একটা ধারণা আপনাদের চলে আসবে। দেখেন এটা হচ্ছে এবার এটার এই যে টপ ভিউ, ঠিক আছে। দেখেন এখানে মূলত এটা হচ্ছে দুইতলা প্লাস হচ্ছে চিলাকোঠা। তো এটা হচ্ছে নিচতলা, নিচতলাদের এখান থেকে আমরা এন্ট্রি হবে, এদিক দিয়ে ঢুকবে, হালকা কিছু সিঁড়ি আছে, এখানে একটা কার পার্কিং আছে। উঠার পরে নিচতলা থেকে যখন উপরতলায় আসবে, উপরতলায় দেখেন এখানে ওপেন একটা ল্যান্ডস্কেপ করা আছে, হ্যাঁ একটা ওপেন একটা ব্যালকনি আছে, একদম পুরোটা উপরে কোনো ছাদ নাই, কিছু নাই। এইখানে যখন বৃষ্টি হবে, বৃষ্টি হলে বৃষ্টির ফিল পাবে, রোদ আসলে রোদের ফিল পাবে। পাশাপাশি এইখানে আবার ওনাদের ছাদ দেওয়া আছে, এখানে হচ্ছে ওনারা থাকতে পারবে, যেখানে বৃষ্টি হবে না, যেখানে রোদ লাগবে না। হ্যাঁ, আর এটার যদি অন্য অন্য ভিউগুলো দেখাই, এটা হচ্ছে এবার এটার ব্যাক সাইড। হ্যাঁ, এটা হচ্ছে এবার এটার ব্যাক সাইড। ব্যাক সাইডের যেই গ্রিলগুলো, ব্যালকনির গ্রিলগুলো খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লাগছে এই গ্রিলটা দেখতে, খুব সুন্দর লাগতেছে। এখন এই বাড়িটার যদি আমি ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখাই, দেখেন এটা মূলত আপনার এটা মূলত ষোলোশো নিরানব্বই স্কোয়ার ফিট অথবা সতেরোশো স্কোয়ার ফিটের একটা বাড়ি। এই সতেরোশো স্কোয়ার ফিটের বাড়িতে দেখেন আমরা কিভাবে এটা সাজানো হয়েছে। দেখেন সর্বপ্রথম হচ্ছে এখানে নিচতলাতে, এই যে নিচতলাতে এটা হচ্ছে বাড়ির ফ্রন্ট, এদিক দিয়ে ঢুকবে, ঢুকার পরেই ঢুকার সাথে সাথে এখানে বড় একটা হল রুম করা আছে। হল রুমের এখানে আবার স্লাইডিং ডোর দেওয়া আছে, প্রাইভেসির ব্যাপার আছে। স্লাইডিং ডোর দিয়ে ঢুকার পরে ভিতরে হচ্ছে আমাদের ডাইনিং, প্লাস হচ্ছে এবার এই পাশ দিয়ে হচ্ছে থ্রি স্টেপের একটা সিঁড়ি, আর এই পাশে হচ্ছে আপনার একটা কমন টয়লেট। মোটামুটি মানে হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেসি মেনটেন হবে, ভিতরের মানুষের সাথে বাইরের মানুষের সাথে ওইরকমভাবে কোনো যোগাযোগ থাকবে না। যারা মহিলারা আছে, মহিলারা অনেক সময় ভিতরে রান্না বান্না খাওয়া দাওয়া করে, দেখা গেছে একটা মানুষ আসলো আপনার হলরুমে, হলরুমে আসলে ভিতরে মহিলারা আপনার মা বোনরা খাওয়া দাওয়া করতেছে অথবা কাজ করতেছে, হলরুম থেকে দেখা যাচ্ছে। কিন্তু এইখানে এই প্রাইভেসিটা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন হবে। যারা বাইরে আসবে কোনো কাজ ছাড়া তারা ভিতরে ঢুকবে না, ভিতরে কারোর কারোর সাথে দেখা হবে না, বাইরে থেকে এসে এখানে যত আলাপচারিতা আছে কমপ্লিট করার পর ওনার বাইরে চলে যেতে পারবে। এখানে নিচতলায় মোটামুটি রুম আছে হচ্ছে শুধু একটা রুম আছে, আর একটা বড় একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা স্টোর রুম করা আছে অ্যাটাচড, প্লাস হচ্ছে একটা ছোট একটা প্রেয়ার রুম, ছোট ছোট একটা প্রেয়ার রুম করা আছে, এখানে নামাজের একটা ছোট জায়গা আছে। আর এবার এটার ব্যাক সাইডে, ব্যাক সাইডে হচ্ছে ওনার চাচার বাড়ি, সেই চাচার বাড়িতে বের হওয়ার জন্য আলাদা একটা ডোর দেওয়া আছে। আমি যদি এটা সেকেন্ড ফ্লোরের ভিউটা দেখাই, দেখেন। আচ্ছা দেখেন এটার সেকেন্ড ফ্লোরে হচ্ছে আমাদের টোটাল তিনটা রুম করা আছে, একটা দুইটা তিনটা, তিনটা রুমের সাথে দুইটা রুম হচ্ছে মাস্টার বেড, দুটা মাস্টার বেডের সাথে দুইটা ব্যালকনি আছে, দুইটা মাস্টার বেডের সাথে দুইটা অ্যাটাচ টয়লেট আছে। পাশাপাশি এখানে একটা বড় ফ্যামিলি লিভিং আছে, প্লাস হচ্ছে একটা কমন রুম আছে। হ্যাঁ, আর হচ্ছে এইখানে যে সামনে এটা হবে হচ্ছে আমার পোর্স, এই এই জায়গাটা পোর্স হবে, আর এটা হচ্ছে এটা একটা ওপেন ব্যালকনি হবে, এই পাশ পুরোটা একটা ওপেন ব্যালকনি হবে, এই পাশেও একটা ওপেন ব্যালকনি হবে। যে থ্রি ডিটা দেখাইছি, যে থ্রি ডির সাথে এবং এই প্ল্যানের সাথে আর ওনার রুচির সাথে জিনিসটা এত সুন্দরভাবে কম্বিনেশন হয়েছে, মানে কাজটা আমার আমার একটা পছন্দের কাজের ভিতরে বলা যায়। কারণ এই কাজটা করতে আপনার বাড়তি কোনো টাকা খরচ হবে না, এই কাজটা করলে ভবিষ্যতে মেনটেন্যান্স খরচ আপনার কম হবে, মেনটেন্যান্স খরচ এরকমভাবে হবে না। এবং কাজটা করলে এই ধরনের বাড়িগুলো সচরাচর পুরাতন হয় না, সবসময় নতুন থাকে। এই যখন এটার উপর আপনি আবার নতুন করে রং করবেন, বাড়িটা দেখতে আবার নতুন লাগবে, ঠিক আছে, বাড়িটা পুরান হবে না, পুরাতন হবে না। তো এই বাড়িটার কাজ করছি হচ্ছে আমরা মাদারীপুরের কালকিনিতে। তো আমরা এরকমভাবে পুরো বাংলাদেশে বিল্ডিং ডিজাইন এবং কনস্ট্রাকশনের কাজ করে থাকি। তো ভবিষ্যতে এই কাজটা যখন সামনে আগাবে, ভবিষ্যতে এই কাজটা যখন কমপ্লিট হবে, তখন ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখা দেখানোর চেষ্টা করব। আর হচ্ছে আরেকটা বিষয় হচ্ছে, এই বাড়িটা করতে মোটামুটি এই মালিকের ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকার মতো একটা বাজেট আমরা ওনাকে দিয়েছি, ইনশাল্লাহ এই টাকার ভিতরেই হয়ে যাবে আশা করি। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।